আজকে আমি মেরেই ফেলবো। এই তোকে কত বসায় বসায় খাবো, তোকে কি আমি ভারী কোনো কাজ নেই, শুধু তো দেখ, শুধু তো দেখ ভিক্ষা করতে, ভিক্ষাটাও করতে পারিস না। এই খাওয়ার সময় তো বলিস না যে বৌমা আজকে আমি খাবো না, আজকে আমি না খেয়ে থাকবো। ভিক্ষা করতে যাবি না, আর বসে বসে খাবি। এই তোর ছেলের টাকা পয়সা কি বেশি হয়েছে যে তোর মতো বুড়িকে আমি বসে বসে খাওয়াবো? আমার আর তোকে সহ্য হচ্ছে না, বুঝছিস? যাও তাড়াতাড়ি ভিক্ষা করতে যাই, নাহলে আজকে তোকে মেরে ফেলবো। ওঠ, ওঠ বলতেছি, ওঠ, ওঠ, ওঠ। ন্যাকা, আমার সামনে ন্যাকা, ওঠ, ওঠ বলতেছি, ওঠ, ধর, এই নে, ধর, থাল নে, থাল নিয়ে এক্ষুনি ভিক্ষা করতে যাবি। আর একটা কথা শোন, ওই পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা নিয়ে যদি বাড়িতে ঢুকিস না, তখন একবার শেষ করে দেবো। এখন তো শুধু তোকে উত্তম মাধ্যম দিলাম যাতে এই ভয়টা তোর মাথায় থাকে আর তুই যেন ভিক্ষা করতে যাস।
বৌমা, ও বৌমা, আমার না খুব খিদে লাগছে বৌমা, আমাকে এখন খাবি দাও, আমি খাই সারি আবার
যা, খাবি খাবি, কালকে কয় টাকা নিয়ে আসছিস? খাবি না? খাবি, তোকে খাওয়াবো। যা, আমি ভিক্ষা করে নিয়ে আয়, তারপরে তোকে খাওয়াবো। তাছাড়া এই বাড়ি থেকে তোর পচা ভাতও তোর কপালে জুটবে না। যা, যা বলতেছি, যা। খাওয়া না, শুয়ে বসে থেকে থেকে খাওয়া। আর যদি ভিক্ষা করে না নিয়ে আসিস তাহলে আজকে তোর একদিন কি আমার একদিন।
আজ একটা টাকাও ভিক্ষি পাইনি, আজ কপালে কি আছে আল্লাহ পাকি জানে। হুম ভাইজান কয়টা ভিক্ষা দেন না?
তো আমি তো যাচ্ছি মাঠে, সবসময় কি টাকা থাকে? আমি তো বিষ দিবে যাচ্ছি, টাকা পয়সা বাইর হয়ে আইছি।
আমি জানি ভাইজান আপনার কাছে টাকা আছে, দেন না কয়টা টাকা। একটা টাকাও ভিক্ষি পাইনি আজকে।
আচ্ছা দেখি আছে নাকি, আছে কয়টা টাকা আছে বুঝলেন।
আল্লাহ
আচ্ছা আপনার ছেলে না তো বিদেশ থাকে, পশ্চিম পাড়া আপনাদের বাসা না? তা আপনার ছেলে বিদেশ থেকে ভিক্ষি করেন কে? এত চলে গেলাম, আর ভিক্ষি করেন না।
বিদেশ তাই, ও বিদেশে তাই, সব তো আমার কপালের দোষ। আজ কপালে আছে বলেই তো পথে পথে ভিক্ষি করে বেড়াই, না হলে ভিক্ষি করবো কিসের জন্য?
আসতে কষ্ট হলে তো তোর হাঁটতে।
না বাবা।
আখি, আখি, হ্যাঁ আখি,
বাবা কেমন আছো?
ভালো আছিস মা? হ্যাঁ ভালো আছি।
আপু তুমি কেমন আছো? বাবা তোমাদের আসতে তো দেরি হলো কেন?
হ্যাঁ মানে গাড়ির জন্য একটু দাঁড়াইছিলাম তো। তোর শাশুড়ি কোথায়?
বাবা আমার শাশুড়ি তো বাড়িতে নাই, আমার শাশুড়ি তো সারাদিন বাড়িতে থাকে না। ওকে সকাল বেলায় কয়টা উত্তম মাধ্যম দিয়ে ভিক্ষাতে পাঠিয়ে দিয়েছি। গতকালকে এক টাকাও নিয়ে আসে নাই ভিক্ষা করে, সেজন্য আজকে বলেছে আজকে যদি ও টাকা বাড়িতে না নিয়ে আসে ওর খাওয়া দাওয়া একদম বন্ধ।
মারে আমি তো চিন্তা করেছিলাম তোর মাথায় বুদ্ধি নাই, এখন তো দেখতেছি বুদ্ধির জাহাজ। তুই এমন একটা কাজ করেছিস, উচিত কাজ করেছিস তুই। প্রত্যেকদিন ভিক্ষা পাঠাবি, ওকে বাড়িতে বসতেই দিবি না।
সেটাই তো বাবা।
আচ্ছা তুই একটু চেষ্টা করে বাড়ি থেকে বাড়ি করে দিতে পারিস না একবারে?
বাবা এই কাজটাই তো পারি না, কত চেষ্টা করি, কত বুদ্ধি খাটাই, একটুও কাজে লাগে না।
ঠিক আছে, আসছি যখন বুদ্ধি ঠিক মতো দিয়েই যাবো এবার।
আমি তো জানতাম বাবা তুমি আর আপু আসলে আমার এই সমস্যার সমাধান হবে। বাবা এখানে দাঁড়িয়ে থেকে আর কোনো কথা নাই, চলো গিয়ে খাওয়া দাওয়া করবা, তারপরে তোমাদের সঙ্গে আমার শাশুড়িকে নিয়ে বসবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল চল।
চলো আপু চলো।
এই রে মানুষ রে, এত বড় বাড়ি, একটু মোর ভিক্ষা দিলি না, এত চাইলের অভাব। আজকাল মানুষ কেমনে যেন হয়ে গেছে, গরিব মানুষের দাম দেয় না, বড় মানুষের সম্মান করে না। আল্লাহ।
জানিস রে আখি, তোর দুলাভাই আর আগের মতো নেই রে।
কেন আপু কি হয়েছে?
আমাকে আগের মতো আর ভালোবাসে না, আমার কোনো কথাই শুনে না।
বুঝতে পেরেছি, একটা পুরুষ যখন তার ঘরের বউকে ভালোবাসে না, কেন বাসে না জানো? তার পরকীয়া থাকলে। আমার মনে হয় ভাইয়া অন্য জায়গায় পরকীয়া করে। আর আপু তুমি আমার মনে হয় নিজের স্বামীকে নিজের আওতায় রাখতে পারো না, আমাকে দিয়ে দেখো। আমার স্বামীর ফেসবুক পাসওয়ার্ড পর্যন্ত আমার কাছে। আমার স্বামী তো সেই প্রবাসে থাকে, তারপরও দেখো ওকে আমি কতটা টাইটে রাখি। আপু যেখানে তুমি আমাকে বুদ্ধি দিবা সেখানে আমার তোমাকে বুদ্ধি দিতে হচ্ছে। শোনো, স্বামীকে সবসময় মাথায় তুলবা না, স্বামীর সমস্ত কথা শুনবা না। কেন শুনতে যাবা? হ্যাঁ, স্বামী যেন তোমার কথা শোনে সেভাবে চলবা। শোনো, তুমি বাড়িতে গিয়ে ভাইয়ের থেকে ফেসবুক পাসওয়ার্ড চাইবা, যদি না দেয় তাহলে বুঝবা যে অন্য মেয়ের সাথে ইটিস ফিটিস করতেছে। আর যদি না দিতে চায় তখন তুমি আমাকে বলবা, কিভাবে নিতে হয় সেটা আমি তোমাকে শিখিয়ে দেবো।
আপু বৃষ্টি নেমে যাচ্ছে তো, চলো বাড়িতে যাই, ঘরে বসে আরেকটু বুদ্ধি তোমাকে আমি দিয়ে দিচ্ছি কিভাবে স্বামীকে টাইট রাখতে হয়। চলো আপু ঘরে বসে বাদ বাকি বুদ্ধিটা তোমাকে দিচ্ছি, বৃষ্টি আসতেছে চলো।
এত বড় বড় দালান কোঠা অট্টালিকায় বাস করে, কিন্তু ফকির এক মুঠ ভিক্ষা দেয় না। আজকাল এলাকার মানুষজনে কেমন যেন হয়ে গেছে, মানুষের দামই দিতে চায় না, এক মুঠ ভিক্ষা বাড়ায় না। বোমা, বোমা, ও বোমা, এবার এক মুঠ ভাত দাও, খিদি তার লড়বির পারতেছি নি। ও বোমা। ও আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আল্লাহ, আসলেই তোমার লীলা খেলা বোঝা খুব ভার। ছেলে প্রবাসে থাকে আর ছেলের মা কিনা ভিক্ষা করে বেড়ায়। তা ফকির নেবেন ইয়া ভিক্ষা টিক্ষা ঠিক মতো পান তো?
বিয়াই এত সুন্দর করে ফকিন্নি বিয়ান কইছেন, হচ্ছে কি কষ্ট করে বিয়ান করার দরকার নেই, ফকিন্নিটাই কর। আমার জন্য না ওই ফকিন্নিটাই যায়, আপনি ফকিন্নি কোন আমার।
যাক ফকির নেবেন, মনে কিছু করেন না, আমি আবার ছোটবেলার থেকে ওই সত্য কথাটাই বলি। আপনি ফকিরনি তাই একটু ফকিরনি বলি আর কি।
না না, মনে কি করব, আপনি তো সত্যি কথাই কইছেন। আপনারা হয়েছে ভদ্রলোক, আপনারা কি মিথ্যে কথা কইতে পারেন? হ্যাঁ, খুব ভালো কইছেন, যেমনি আপনার মেয়ে সেমনি আপনি। সত্যি বিয়াই, আপনি দেখলেই বোঝা যায় আপনার মেয়ে কিসের জন্য এরকম হয়েছে।
শোনেন, আপনাকে একটা ভালো বুদ্ধি দেই আমি। এই যে আপনার ছেলে প্রবাসে থাকে, এটা তো এলাকার সবাই জানে। আপনি কাপড়টা একটু ড্রেস করে পরে ভিক্ষায় যাবেন, দেখবেন ঝোলা ভরে যাবে।
থাক বিয়াই, আমাকে আর আপনার জ্ঞান দেওয়া লাগবে না। আল্লাহ আমার রেজেকে যেটুক রাখে আমি ঠিক সেইটুকুই পাবো। মেলা জ্ঞান দিছেন, এত জ্ঞান দিছেন আমার থালা না ভরুক, আমার পেট মন দুইটাই ভরে গেছে।
এই জন্যই তো সবাই বলে যে দোপায়া বস্তুকে কোনোদিন সৎ উপদেশ দিতে নাই। এই তো ভুল বুঝলেন আমাকে, বোঝেন।
বিয়াই, আপনি এখন যান, আপনার কথা আমার আর সহ্য হচ্ছে না।
তা সহ্য করবেন কেন? সহ্য করবেন তো মানুষের বাড়ি, মা গো কয়টা দেন বলে মাফ করো, তখন তো ফট করে মাফ করে চলে আসবেন, ওগুলো তো সহ্য হয়। যাক, আজকে একটা নতুন জিনিস দেখলাম ফকিন্নি বিয়েন, সেটা হচ্ছে ফকিন্নিরও দিমাগ থাকে। হ্যাঁ, ভালো ভালো। শোন মা, তোর শাশুড়ির সাথে আমি কথা বললাম, ফকিন্নি হয়েছে ঠিকই, ওরে দিমাগ রে মা। আমি কিছু কথা বলার পরে বসাইছি কথা কোঁচা দিয়ে দিয়ে, যাতে কলজায় ঘাও লাগে।
ঠিক করছো বাবা,
আমার মুখের পর কে দিমাগ দেখা উঠে চলে গেল।
এই দেমাগটাই তো ছাড়াতে পারি না বাবা। এত চেষ্টা করে আর এত অত্যাচার করি, তুমি যদি দেখতা তুমি নিজেই ভয় খেয়ে যেতা। কিন্তু ওই বুড়িটা একদম ভয় পায় না জানো বাবা। ওকে মারতে মারতে আমি নিজেই ক্লান্ত হয়ে পড়ি। আর কিভাবে ওকে অত্যাচার করবো বলো, কিভাবে ওকে বাড়ি থেকে বের করে দেবো, আমার মাথায় আর কিচ্ছু কাজ করে না বাবা।
আচ্ছা শোন, এ নিয়ে তুই ভাবিস না, আমি যখন আইছি তোকে ঠিকই বুদ্ধি দিয়ে যাব। যাক, তোকে টাকার কথা বলেছিলাম, টাকার কি করলি? আমার তো টাকাটা দরকার।
বাবা
জামাইকে কি বলছিস কিছু?
বাবা তুমি টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করো না তো। ঘুড়ি যতই আকাশে উড়ুক, লাটাইটা কিন্তু আমার হাতে। তোমার জামাইয়ের টাকা পয়সা কি আমি বুড়ির অ্যাকাউন্টে পাঠাতে দেই? সমস্ত টাকা পয়সা তো আমার অ্যাকাউন্টে। তোমার যখন যা লাগবে তুমি শুধু আমাকে বলবা, আমি তোমাকে দিয়ে দেবো।
দেখতে হবে তো মেয়েটা কার। আচ্ছা যাক, এক চিন্তা গেল। তোকে এখন আমি একটা বুদ্ধি দেই, কিন্তু বুদ্ধিটা যে দেবো টুপিটা একটু খুলে রাখি নাকি, কারণ শয়তানি বুদ্ধি তো।
খোলো বাবা।
শোন, ওকে ধরে সুন্দর করে কুচি দিয়ে কাপড় পরাবি, বড় একটা ফোঁটা দিবি, ঠোঁটে লিপস্টিক দিবি, দেওয়ার পরে ভিক্ষার জন্য বের করে দিবি। সবাই তখন দেখবে যে ফকির নেই, কুচি দিয়ে শাড়ি পরছে, ঠোঁটে লিপস্টিক লেদরা গেছে, হ্যাঁ, আরো কপালে একটা বড় টিপ, সবাই কিন্তু ওকে পাগল বলবে, পাগলি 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 করে পাড়ার ছেলেপেলেরা ওর পিছনে দৌড়াবে। তখন কি করবে, সবাই মিলে আমার কাছে আসবে, তোমার কাছে আসবে বুদ্ধি নিতে, কি করা যায়। তখন তুই সুন্দর করে বুদ্ধি দিবি, আসলে বাড়িতেও পাগলামি করে। তখন সবাই ধরে বাঁধে মেন্টালে নিয়ে রেখে আসবে, ধর্ম মাছ নাচ হবো পানি, পাগলি হিসেবে থাকবে মেন্টালে, রাজত্ব তোমার।
বাহ বাবা, এই না হলে তুমি আমার বাবা।
<laughs> এখন টুপিটা মাথায় দেই।
বাবা বুদ্ধিটা একদম খারাপ না। আপু তাহলে আর দেরি কেন, চলো বিষয়টা গিয়ে দেখে আসো। বাবা আসো।
আচ্ছা।
তোমাকে কিন্তু আমি বলেছিলাম দশ হাজার টাকা দিতে, টাকার কি করলে?
আচ্ছা তুমি আমাকে কেমন ভালোবাসো বলো তো? আমি যখনই তোমার কাছে আসি তখনই শুধু টাকা দাও টাকা দাও, সব সময় কি টাকাই নিবা? আমাকে তো তুমি সময় দিতে চাও না।
ইস, তোমাকে তো আমি ভালোবাসি। টাকা ছাড়া কি পুরু- পুরুষ মানুষের কি একটা ভাইব দেয় নাকি? বোঝো না এটা, তুমি এটা বুঝতে হবে তো। আর আমি তো কাজ কাম করি না, বোঝো নাই? আমি মনে করো যে তোমার থেকে টাকা নেই, বাসার থেকে কিছু নেই, এই এই রকম করেই চলাফেরা করি। তুমি তো এটা বোঝো। আর তোমাকে তো আমি আমার মন থেকে ভালোবাসি, তুমি বিষয়টা বোঝো না?
আচ্ছা আমি বুঝতে পেরেছি।
তাহলে তাহলে কি বলো? তাহলে তোমাকে আমি আমার মন থেকে ভালোবাসি, তুমি তো এটা বোঝো না। তুমি কিন্তু মনে করো বারবার তোমার কাছে টাকার জন্যই আসি, তোমাকে মন থেকে আমি কিন্তু ভালোবাসি। যাও, টাকার দরকার নাই, টাকা তোমার লাগবে না।
এই তুমি কি বলছো? হ্যাঁ যাও, তোমার টাকা লাগবে আমি তোমাকে টাকা পাঠিয়ে দেবো, কিন্তু প্লিজ তুমি আমাকে ভুলে যেও না।
এইটাই তো আমি বুঝাইতে পারি না, তোমাকে আমি মন থেকে ভালোবাসি।
আমি জানি তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো।
তাহলে চলো না আজকে যাই, অনেকদিন কিন্তু হয়েছে যাই নাই।
আরে না, তুমি কি জানো যে আজকে আমাদের বাড়িতে আমার বাবা আসছে, আমার বড় আপু আসছে। আর ওরা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমার শাশুড়ি। ও বুড়িটা তো আজকে বাড়িতে, বুড়িটাকে এখনো ভিক্ষা করতে পাঠাইতে পারি নাই। অন্যদিন যাবো। হ্যাঁ
তুমি শুধু খালি বাহানাই দিচ্ছ, এতদিন হয়ে যাচ্ছে তোমাকে আমি বলতেছি। তুমি তো মনে করো টাকা ঠিকই, আমি তো অন্য জিনিসের জন্য আসি, সেটা তো তুমি বোঝো না।
তুমি এত রাগ করছো কেন? আমি তো তোমাকে বলেছি আমি যাব।
হুম,
ওই বুড়িটাকে আমি ভিক্ষাতে বের করে দিয়েই আমি তোমাকে ডাকবো। আর এই দিনের বেলাতে গেলে অনেক মানুষের চোখে পড়বা। যেদিন বাসা ফাঁকা থাকবে তোমাকে ফোন দেবো, তুমি সন্ধ্যার পরে চলে আসবা।
ঠিক আছে, তাহলে তুমি যেদিন ফাঁকা থাকবে সেদিনকে আমাকে নক।
আচ্ছা শোনো, এখন আর বেশি কথা বলবো না, বাবা আসছে তো, বাবাদেরকেও খাইতে দিতে হবে। লুকিয়ে লুকিয়ে আসছি, তুমি আজকে যাও, অন্যদিন দেখা করবো।
হুম, সেটা ঠিক আছে, কিন্তু ওই যে টাকার।
আচ্ছা আমি টাকা ফোন নিয়ে আসি নাই, বাসায় গিয়ে আমি তোমার বিকাশে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, যান, বাই।
বাই।
বোমা, এইসব তুমি কি করতে চাও? অন্য একটা পরপুরুষের সাথে তুমি এরকম করে ঢলাঢলি করতে চাও, এটি কিন্তু ভালো দেখা যাচ্ছে না বোমা। আমি কিন্তু এর আগেও দেখেছি তুমি এই চাওয়ালের সাথে কথা কও, বাড়িতে নিয়ে যাও।
এই বুড়ি, কি বললি তুই? আমি ওই ছেলের সঙ্গে ঢলাঢলি করতেছি? এই ঢলাঢলি কাকে বলে তুই জানিস না? তোর ছেলে প্রবাসে থাকে, আমি একটা মেয়ে মানুষ, এইটুকু তোর মাথায় রাখা উচিত। তোর স্বামী তো মরে গেছে, কিন্তু আমার স্বামী তো বেঁচে আছে, কিন্তু বেঁচে থাকার পরেও অনেক দূরে। আর এসব কথা আমি তোকে কেন বলতেছি বল? আমার যার সাথে ইচ্ছা আমি তার সাথে ঘুরবো, আর ওই ছেলেকে আমি ভালোবাসি, আর ওই ছেলের কাছে আমি ভবিষ্যতে চলে যাব। আর চলে যাব কি, ওই ছেলেকে এই বাড়িতে নিয়ে আসবো, কিন্তু তুই থাকলে তো সেটা হবে না বুড়ি।
বোমা, বোমা,
আগে তোকে এই বাড়ি থেকে বের করতে হবে। চল ছাড়ো, চল। কি ছাড়বো তোকে, চল এখান থেকে, তারপর তোকে দেখে নিচ্ছি। চল।
বোমা, বোমা, আমাকে ছাড়ে দাও বোমা, ব্যথা লাগতেছে।
এই চুপ কর, চুপ কর বুড়ি, একদম কথা বলবি না। আপু দেখি লিপস্টিকটা দাও। এই একদম লড়বি না বলতেছি, একদম লড়লে তোকে একবার শেষ করে ফেলবো।
বোমা, বোমা ছেড়ে দাও।
বাহ, কি সুন্দর লাগছে আমার শাশুড়িটাকে। দেখি দেখি আম্মা একটু সুন্দর করে টিপ দিয়ে দেই। বাহ আপু, আমার শাশুড়িটাকে কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখি দেখি দেখি, এই গাল দুইটা টকটকে করে দিলাম যেন যে কেউ দেখে ক্রাশ খেয়ে যায়। আপু ধরো ধরো ধরো, একটু মেকআপ দিয়ে দেই।
বোমা, আমার এটা কাপড় খুলে দাও, এটা কাপড় খুলে দাও।
আম্মা আমি পছন্দ করে আপনার জন্য শাড়িটা কিনেছি, দেখি একটু মেকআপ করে দেই। দেখি, ওয়াও খুব সুন্দর লাগছে। আপু ধরো ধরো ধরো। বাহ মাশাআল্লাহ, আমার শাশুড়িটার দিকে যেন কেউ নজর না দেয়।
বোমা ছেড়ে দাও।
আম্মা এই যে সাজালাম গুজালাম, এখন আপনি প্রতিদিনের মতো ভিক্ষা করতে যাবেন। প্রতিদিন তো ভিক্ষা করে না, তাই পুরান ছিঁড়া শাড়ি পরে, আর আজকে এত সুন্দর একটা লুক দিয়েছি, এইটা পরে যাবেন। আপু ওগুলো রেখে দাও, চলো আমার শাশুড়ি আম্মাটাকে তার কাজে একটু পৌঁছায় দেই। চলুন আম্মা, আপনাকে একটু আগে দেই, চলুন। আহা কান্না করে না, আর যদি কান্না করিস না একদম শেষ করবো, যা বলতেছি, বের হ।
বোমা ছাড়ো,
বাবা বাবা বাবা, আমার শাশুড়ি থালটা নিয়ে আসো তো।
বোমা ছেড়ে দাও।
আচ্ছা
এই যে মা, এই যে
দেখো তো তোমার বিয়ানকে কেমন লাগতেছে।
একদম খাঁটি খাঁটি।
থাক বাবা, ওইভাবে বলো না, আবার নজর লেগে যাবে। শাশুড়ি আম্মা অনেক হয়েছে ন্যাকা কান্না, সে কখন থেকে ন্যাকা কান্না শুনতে শুনতে একবার মাথা ধরে গেছে। এই নিন আপনার থালাটা নিন, আর লক্ষ্মী মেয়ের মতো বাড়ি থেকে যান, বের হয়ে গিয়ে ভিক্ষা করেন। নেন নেন।
এই কান্নাকাটি বন্ধ করে বের হ, যা বের হ বলতেছি, যা। আয় আপু ছাড়ো, একাই যেতে পারবে। হ্যাঁ, ওকে যে এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়েছি, এটাই তো ওর অনেক বেশি, তার উপর আবার আগায় দিতে হবে।
ফকির নিবেন আসলে কিন্তু সেই লাগতেছে।
ও বাবা, তোমার প্ল্যানটা কিন্তু একদম পারফেক্ট।
আমি তো বলেইছি আমাদের কোনো দোষ যাতে আমার মেয়ের ঘাড়ে না আসে, আমি সেই ব্যবস্থা করে দিচ্ছি।
চলো বাবা ভেতরে যাই।
চল দেখিস আজ কি খেল হয়।
আমার সওয়াল প্রবাসে থাকে, আর আজ প্রবাসীর মা ভিক্ষুক। হে আল্লাহ, আমার আজ পথে পথে ভিক্ষা করে খাওয়া লাগে। প্রবাসীর মা কেন ভিক্ষুক?